হাই বন্ধুরা, আজকে আবার চলে আসলাম সেই বিলে। আশা করি সবাই ভালো আছেন। এই জায়গার লোকেশনটা অনেকেই জানতে চান, আজকে ভিডিওর মাঝখানে বলে দেওয়া হবে এই জায়গার লোকেশনটা। আজকে আবারও চলে আসলাম, দেখি এখন বাজে মোটামুটি এগারোটা, সাড়ে এগারোটা বাজে। সারাদিন থাকবো, দেখি কি মাছ পাই না পাই সব আপনাদের দেখাবো। আমরা যা দেখি জায়গা মতো বসি, তারপরে আপনাদের কি মাছ পাই না পাই সব দেখাবো, কে কিরম মাছ পায়। আর অনেকেই বলেন টোপচার কি দেন না দেন, দেখাবো আজকে সবই দেখাবো। আমরা কালকের ওই পয়েন্টেই চলে আসলাম আবারও। আজকে অনেক শিকারি বইছে, সবাই দুই একটা করে মাছ পাইছে। এখন আমরা এই জায়গায় বসবো, কালকের জায়গায়। আজকে চার হিসাবে ব্যবহার করব আমাদের তৈরি করা স্পেশাল মিষ্টি চার, মিষ্টি চার স্পেশাল গুঁড়া চার,
নিট নিয়ে আসি।
গুঁড়া চার।
হ্যাঁ,
আর দিব হচ্ছে যে ভাষা ফিট, ব্যবহার করছি ভাষা ফিট চারে। আর দিব ফিট, মাছের ফিট। আচ্ছা এটা খুলে দাও তো, দাও দাও দাও, ছিঁড়ে দাও। মাখিয়ে নিয়ে পয়েন্টে ফেলবো, চার করবো। এইমাত্র একটা হিট দেখলাম, ভালো লাগলো। আজকে আসার পর প্রথম হিট দেখে ফেললাম। মাছটা মোটামুটি সাইজেরই মাছ।
এই যে দূরে, সেজন্য ভালো করে দেখাতে পারতেছি না। দেখি এদিকে কেউ পাইলে পরে ভালো করে দেখাবো। ভাই নেটটা একটু চেতান তো, আর রেখে দেন ভাই। তো আবার একটা হিট হয়েছে ওই জায়গায়, দেখি মাছটা তুলতে পারেন কিনা। তুলতে পারছে মাছটা, ছোট সাইজ। এই যে ভাই একটা মাছ হিট করছে, দেখি একটু দেখেন। হ্যাঁ হয়েছে, ঢুকাই ফেলান। বিলের লাল রুই। সারাদিন পর একটা মাছ হিট হয়েছে মাত্র। মাছের সাইজটা ভালোই, মিরকা মাছ। এক সময় পর আবার একটা মাছ হিট হইলো, রুই মাছ, সুন্দর সাইজের। এখন আমরা চলে যাব, সবাই সবাই চলে গেছে, আর কেউ নাই, আমরা চলে যাব। আজকে মাছ পাইনি বলতে দুইটা পাইছি খালি, ভালো সাইজের। আর এই জায়গার লোকেশনটা বলে দিই আজকে। এটা হচ্ছে যে নাটোর জেলা সিংড়া থানা হাতিয়ান্দা ইউনিয়নের দিগলগ্রাম বিল। যারা মাছ ধরতে চান চলে আসেন, অনেক সুন্দর জায়গা। আজকে খুব একটা মাছ হয়নি, আজকে সবাই দুই একটা পাইছে, কিন্তু অন্য দিনের মতো আজকে মাছ হয়নি। এখন চলে যাব, সবাই ভালো থাকবেন।